নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আজ দেখি আপনার আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, আপনাদের পার্টনারের কারেন্ট এনার্জি কী, কী ভাবছেন উনি আপনাদের সম্পর্কে সেটাই দেখি। এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ এনার্জি, সব কিছু নাও ম্যাচ হতে পারে, যেটুকু ম্যাচ হবে ওইটুকু নেবেন, বাকিটা নেবেন না। আর এই রিডিংটা সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। তো আমি আগে আপনার এনার্জি বার করছি, তারপরে আপনার পার্টনার এনার্জি দেখছি। দেখুন, আপনার এনার্জি হচ্ছে রাগ আছে পার্টনারের প্রতি এখনও, রাগটা আপনার একদম যাচ্ছে না, এটাকে হিল করার চেষ্টা করুন রাগটাকে। আপনার দেখুন, নিউ নতুনভাবে শুরু করতে চান এই রিলেশনের, আপনি চান নিউ বিগিনিং হোক। আপনাদের মধ্যে যে লাভের আগে একটা বন্ডিং ছিল, যে মিউচুয়াল লাভ ছিল, টু অফ কাপের এনার্জি ছিল, সেই এনার্জিটা আবার ফিরে আসুক আপনাদের মধ্যে। এস অফ কাপ ইমোশনালভাবে বিগিনিং চান পার্টনারের সাথে, কারণ আপনি পার্টনারকে খুবই ভালোবাসেন, মানে আনকন্ডিশনালভাবে লাভ করেন পার্টনারকে আপনি। তো দ্য ওয়ার্ল্ডের কার্ড, বাট আপনার মনে হচ্ছে আপনাদের মধ্যে অনেক বড় লং ডিস্টেন্স হয়ে গেছে, সেপারেশন অনেকটা বড় হয়ে গেছে, ডিস্টেন্স হয়ে গেছে অনেক বেশি, যে আপনি সাইকেল থেকে কিছুতেই বেরোতে পারছেন না। মানে এত কনফ্লিক্ট আপনার মাইন্ডে আছে আর এত রাগ হচ্ছে যে আপনি বারবার একই লুপে ফেসে যাচ্ছেন, আপনি কিছুতেই এই নেগেটিভ এনার্জি থেকে বেরোতে পারছেন না। প্রচণ্ড দুঃখী, একাকিত্বতা আছে, তার সাথে রাগ, হেলথ ইস্যুও অনেকের চলছে। আপনারা অনেকে হয়তো পড়ে টরে গেছেন, গা মানে সাইকেল নিয়ে বা বাইক নিয়ে, মেয়েরা হলেও অনেকে হয়তো পা স্লিপ করে পড়ে গেছেন বা সিঁড়ি থেকে পড়ে গেছে অনেকে এরকম, বা অনেকে হয়তো সাইকেল থেকেও, মেয়েরাও তো আজকালকার দিনে স্কুটি বা সাইকেল ইউজ করে, তো পড়ে গিয়ে একটা চোট লেগেছে পায়ে, মানে অ্যাক্সিডেন্ট টাইপের হয়েছে, হঠাৎ করেই হয়েছে। বা ছেলেরা হলেও তাই, ওদের মানে অ্যাক্সিডেন্ট টাইপের একটা ছোটোখাটো ইনজিউরি কিছু হয়েছে, ব্যথা পেয়েছেন, হেলথ ইস্যুও আছে, তার সাথে একাকিত্বতাও আছে, দুঃখী, কষ্ট, পেন, নেগেটিভ এনার্জি, রাগ তার সাথে পার্টনারের প্রতি হচ্ছে যে কেন উনি আপনার সাথে ভালোভাবে ব্যবহার করছেন না, মনে হচ্ছে যে দূরে যাই কিন্তু সেটাও যেতে পারছেন না, মানে এরকম একটা এনার্জি।
মানে ভালো লাগছে না কিছু আপনার, এরকম একটা এনার্জি। যেহেতু আজকে ফুল মুন, তো এনার্জি এরকম হবে এখন। এরপর টুয়েলভের টুয়েলভ টুয়েলভ পোর্টাল আসছে, তো এখন এই এনার্জি এরকম হবেই, কিছু বলার নেই আর। ডিসেম্বর মাসে পুরো এরকম এনার্জি থাকবে। তো প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটি এই মুহূর্তে রয়েছে আপনার মধ্যে। এটা আপনার পার্টনারের এনার্জি। দেখুন, অনেকের সাথে হয়তো আজকের আপনাদের এনার্জি অনেকের রেজোনেট করে যেতে পারে। এবার পার্টনার এনার্জিটা দেখি, ওনার এনার্জিও আপনারই মতো, ঠিক আছে। কুইন অফ কাপের এই কার্ডটা চলে এসছে, আমি নিচ্ছি কার্ডটা। আপনারা অনেকেই না ট্রিপল থ্রি ফাইভ ফাইভ এই নাম্বারগুলো হয়তো অনেকে দেখছেন, টেন টেন এরকম, টুয়েলভ টুয়েলভ এরকম দেখছেন হয়তো অনেকে। তো এনার্জি রেজোনেট তাদের সাথেই হবে যারা এই নাম্বারগুলো দেখছে বেশিরভাগ, ঠিক আছে। ট্রিপল টু এরকম নাম্বারগুলো যারা দেখছে তাদের সাথেই রেজোনেট হবে এই এনার্জিটা বেশি। তো আপনার পার্টনারের এনার্জি হলো, দেখুন উনি ডিভাইন ওনাকে রিয়েলাইজেশন করাতে চাইছে, বাট উনি রিয়েলাইজেশন করছেন না। জাজমেন্টের এনার্জি না, আমি মানে ওনাকে দেখাচ্ছে যে দেখ তোর কত ভুল আছে, কেন তোর সাথে রিলেশন এখন এই মুহূর্তে তোর পার্টনারের সাথে রিলেশন কেন খারাপ হয়ে গেছে, সেটা দেখানোর চেষ্টা করছে, যে ভুলটা কি সেটা বোঝা বোঝানোর চেষ্টা করছে ডিভাইন, বাট উনি রিয়েলাইজেশন করতে চাইছে না, নিজের ভুল মানতে চাইছে না, রিয়েলাইজেশন করতে চাইছে না, এরকম একটা এনার্জি। কারণ ওনার রাগ, আপনার প্রতি ওনার রাগ হচ্ছে কুইন অফ কাপ। আপনার আগের কুইন অফ কাপের এনার্জিতে আপনি এখন আর নেই। আগে ওনাকে খুবই প্যাম্পার করতেন, ভালোবাসা দিতেন, মায়ের মতো কেয়ার করতেন, যা বলতো তাই শুনতেন, প্রচণ্ড মানে কেয়ারিং এনার্জিতে ছিলেন, লাভের এনার্জিতে ছিলেন আপনি, বাট এই মুহূর্তে আপনি সেটা নেই, সেই কারণে ওনার রাগ হচ্ছে, মানে খুবই রাগ হচ্ছে এই মুহূর্তে। ইগো, রাগ, দূর থেকে দেখছে আপনি কি করছেন না করছেন, এগুলো দেখার চেষ্টা করছে, চয়েস করতে কিছু পারছে না যে কি করবে, আপনার সাথে সম্পর্ক আগিয়ে নিয়ে যাবে না আগিয়ে নিয়ে যাবে না সেটা বুঝতে পারছে না একদমই। টু অফ ওয়ান্সের কার্ড উল্টো এসছে, কি করবে ডিসিশন নিতে পারছে না, হার্টব্রোক আছে ওনার। আপনার সাথে যেহেতু রিলেশন খারাপ আছে তো তার জন্য প্রচণ্ডভাবে হার্টব্রোক। আপনি ওনাকে অনেক, ওনার মনে হচ্ছে আপনি ওনাকে চিট করছেন, রাগ খুব আপনার প্রতি সেই কারণে।
ইনটিউশনকে একদমই ফলো করছেন না উনি। তবে হ্যাঁ, টেন অফ কাপ, দেখুন আপনার সাথে নতুনভাবে বিগিনিং করতেও চায়, ফ্যামিলি ক্রিয়েট করতেও অনেকের পার্টনার চায়, কিন্তু কি করবে সেটা বুঝতে পারছে না, মানে এরকম একটা এনার্জিতে উনি এই মুহূর্তে আছে, একটা ডিসিশন নিতে পারছে না, ডিসিশন নেওয়ার চেষ্টা করেও নিতে পারছে না। অনেক সময় আবার এটা মনে হচ্ছে যে কি করব ফ্যামিলি ক্রিয়েট করে, ও তো আমার সাথে সম্পর্ক রাখেই না, এরকম ট্রান্সফরমেশন করছে না উনি ঠিকভাবে। মানে লং টার্ম উনি ওনার দিক দিয়ে চায়, কিন্তু ওনার মনে হচ্ছে আপনি চান না, তাইলে তাহলে উনি কেন মানে ভাববেন আপনাকে নিয়ে, এরকম আর কি নেগেটিভ এনার্জি। মুনের কার্ড এসছে, মানে সেপারেশন ফিল করছে, খুবভাবে সেপারেশন হয়ে গেছে আপনাদের মধ্যে, যেটা আপনি ভাবছেন সেটা উনিও ভাবছে। সেপারেশন নিয়ে দুঃখী, টাওয়ার মুমেন্ট, রাগ প্রচণ্ড, ট্রান্সফরমেশন ঠিকভাবে করছে না। দেখুন ওনার ওনার লাইফে না কিছু আপনি ছাড়াও ওনার লাইফে যে আরও সিচুয়েশনগুলো আছে সেখানে কিছু ডিভাইন ইন্টারোগেশন হয়েছে, তো উনি প্রচণ্ড রাগ সবার উপরেই, আপনার একার না, ওনার সবার উপরেই রাগ হচ্ছে। একটু তো মানে চিড়চিড়ে রাগ একটা, ভাল লাগছে না কারোর সাথে কথা বলতে, ইনটিউশনকে ফলো একদমই করছে না। মানে ওনার হার্ট, ওনার মনে হচ্ছে আপনার মধ্যে যে একটা কাইন্ডনেস একটা ব্যাপার ছিল সেটা এখন আর নেই। আপনি একটা ফাইটিং মোডে ওনার সাথে আছেন, মানে আপনি এখন লড়াই চাইছেন ওনার সাথে, কথা বলতে চাইছেন না, বা একটা মানে শান্ত লড়াই আপনি চাইছেন এই মুহূর্তে, এরকম ওনার মনে হচ্ছে। আপনার লাইফে অপশান আছে, এটা ওনার ফিল হচ্ছে, তো সেই কারণে আরও বেশি মানে রাগ প্রচণ্ডভাবে একটা। দেখুন উনি না মানে আপনার প্রতি কিন্তু উনি সিরিয়াস, ঠিক আছে, আপনাকে নিয়ে যে উনি সিরিয়াস না তা কিন্তু না, আপনাকে নিয়ে উনি সিরিয়াস আছে, বাট আপনি কেন চুপ করে আছেন এখন এই মুহূর্তে? আগের মতো আপনি আর ওনাকে মানান না বা কথা বলেন না যেচে যেচে, সেইগুলোর জন্য ওনার আরও বেশি রাগ হচ্ছে, এরকম একটা এনার্জি। তো কিন্তু হ্যাঁ, উনি এখনও ধৈর্য ধরে আছেন যে রিলেশন হয়তো ঠিক হবে, ধৈর্য ধরে থাকি, এরকম একটা মানে এই ধরনের একটা এনার্জি। তো চলুন দেখি কবে কন্ট্যাক্ট করবে, নো কন্ট্যাক্ট কবে ব্রেক করবে। আচ্ছা, আর একটা কার্ড নিয়ে নিই একবার সাফল করে, তারপর দেখছি।
হ্যাঁ, দুটো কার্ডে, আচ্ছা দাঁড়ান একবার দেখি, দুটো কার্ড নিয়ে তো লাভ নেই, একটাই ক্ল্যারিটি চাই। দেখুন, মোটামুটি চার সপ্তাহ পরে একটা চান্স আছে ওনার কন্ট্যাক্ট করার, আর বাকি ন মাস পরে আপনার আর ওনার মধ্যে কথা হবে, কারণ উনি এখন ওয়েট করবে আপনার কল মেসেজের জন্য। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.